আসন্ন Eid ul Adha উপলক্ষে দেশজুড়ে কুরবানির প্রস্তুতি চলছে। ধর্মীয় বিধান ও স্বাস্থ্যবিধি অনুসরণ করে কুরবানির পশু জবাই করা প্রতিটি মুসলমানের দায়িত্ব। ইসলামী শরীয়ত অনুযায়ী এবং সরকারি নির্দেশনা অনুযায়ী পশু কাটার কিছু নিয়মকানুন রয়েছে, যা পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী দৃষ্টিকোণ থেকে qurbanirniyom। ১. সময় নির্ধারণ। কুরবানির সময় শুরু হয় ঈদুল আজহার নামাজের পর থেকে এবং চলে ১২ জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, মোট ৩ দিন। ২. যোগ্য ব্যক্তি দ্বারা জবাই। কুরবানির পশু জবাই করতে হবে মুসলমান, বালেগ, প্রাপ্তবয়স্ক, সুস্থবুদ্ধিসম্পন্ন ও শরীয়তের নিয়ম জানে এমন ব্যক্তি দ্বারা। ৩. পশুর প্রতি দয়ালু আচরণ। পশুকে জবাইয়ের আগে পানি খাওয়ানো, চুপচাপ রাখা, ধারালো ছুরি ব্যবহার করা এবং দ্রুত জবাই সম্পন্ন করা উচিত যাতে পশু কষ্ট না পায়। ৪. জবাইয়ের নিয়ম। পশুর গলা কাত করে কিবলামুখী করে বিসমিল্লাহি আল্লাহু আকবার ই বলে গলা কাটা হয়। গলার চারটি শিরা, নালী, খাদ্যনালী, রক্তনালী, বাতাসনালী কাটা জরুরি। স্বাস্থ্যবিধি ও সরকারি নির্দেশনা। ১. নির্ধারিত স্থানে জবাই। সরকার নির্ধারিত জায়গায় বা পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে পশু জবাই করতে হবে। খোলা রাস্তায়, ড্রেনে বা জলাশয়ের পাশে জবাই করা নিষিদ্ধ। ২. বর্জ্য ব্যবস্থাপনা। পশুর অঙ্গপ্রত্যঙ্গ ও রক্ত যাতে পরিবেশ দূষণ না করে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। পৌরসভা বা সিটি কর্পোরেশনের দেওয়া নির্দেশনা মেনে বর্জ্য নির্ধারিত জায়গায় ফেলতে হবে। ৩. সুরক্ষা ও পরিচ্ছন্নতা। জবাইয়ের সময় গ্লাভস ও মাস্ক ব্যবহার, সাবান দিয়ে হাত ধোয়া ও ছুরি বা কাটার যন্ত্রপাতি জীবাণুমুক্ত করা অপরিহার্য। ধর্মীয় ও সামাজিক দায়িত্ব। কুরবানি শুধুই একটি ধর্মীয় রীতি নয়, এটি আত্মত্যাগ, সহানুভূতি ও সামাজিক সহাবস্থানের প্রতীক। তাই কুরবানির মাংস ৩ ভাগ করে আত্মীয় স্বজন, গরিব দুঃখী ও নিজের পরিবারের মাঝে ভাগ করে দেওয়া সুন্নত।